সবুজ সবুজ লাল, এই সবুজ আর গেরুয়া।
নমস্কার, গুড আফটারনুন। আজকের আমাদের হোলি হোলির প্রোগ্রাম চলছে, তো দেখতে পাচ্ছেন। হ্যাপি হোলি সবাইকে। হ্যাঁ, হ্যাপি হোলি। মাইসেলফ উজ্জ্বল বর্মন, আমি উজ্জ্বল বর্মন বলছি। তো আমাদের এই প্রোগ্রামটা হোলির প্রোগ্রাম। আমরা এখন আছি পঞ্চমুখানিতে, দেখতেই পাচ্ছেন যে কি বিভৎস।
একটু বসে বসে কর, একটু বসে বসে।
বসে পড়ুন, বসে পড়ুন। খুব ডেঞ্জারাস জায়গা। আস্তে আস্তে। হ্যাপি হোলি। ঠিক আছে, ঠিক আছে, পেয়েছি রং, পেয়েছি অনেক রং। বাবু কি ভয় লাগছে? অল্প
ভয় লাগছে বলতে বাচ্চা ছেলে কান।
ঠিক আছে,
লঞ্চের এটাই তো মজা। এই তুই এবার দাঁড়া, এই তুই দাঁড়া এবার।
কিচ্ছু হবে না বাবু, কিচ্ছু হবে না। হ্যাঁ, আমাদের হোলির প্রোগ্রাম চলছে। হ্যাপি হোলি সবাই, হ্যাপি তো?
দাদা দাঁড়া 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 দে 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 লে লে লে,
চলো তোমাদের কাছ থেকেও রং মাখি।
অসুবিধা নাই, পুরো মুখ দিব না,
Thank you, thank you.
পুরো মুখ দিস না, তোমার সব জায়গায় ঢুকে যাবে।
না, তোমারও হোলি খেলা হয়ে গেল।
আমার হোলি খেলা হয়ে গেল। Happy Holi, happy Holi.
Happy Holi. এই জিনিসটা বসে রে,
তোমারও মনে হবে আমরা শরীর শেষ ছিল হোলিতে।
এই যে ভাই আসছে, হ্যাপি হোলি।
বেশি করে রং লিস না,
এইটা পঞ্চমুখানি নদী। হ্যাঁ, এখানে পাঁচটা নদীর মিলনস্থল। ওই যে আমরা ছেড়ে চলে এলাম সঙ্গম স্থল। ওই ধারে নবাকি, এই ধারে খোলাখালি, ওই ধারে আপনার আরো তিনটে নদী আছে।
এদিকে দীঘা যাওয়া যায় না, এদিকে দীঘা যাওয়া যায়
হ্যাঁ, না, এদিকটা ঝড়খালি পড়ে।
না, দীঘা কোন দিকে যাওয়া যাবে?
দীঘা, এটা বিদ্যাধরী নদী। হ্যাঁ,
বলে বলে না ওদিকে যাওয়া যাবে।
আচ্ছা দাদা, একটু জলের জার একটা তুলে দাও, সে নিচে একটা আছে। ও জগ জগ জগ। তা মোটামুটি হোলিটা খুব ভালোই জমলো আমাদের সবার।
দাদা আছে, জলটা দেখি। তোমাকে যেটা আমাদের লিয়েছিল ওরকমই এই স্যারকে দিয়ে এবার একটা অ্যাঙ্কার লাস্টে যখন নামবো যেদিন, ও যেভাবে তোমাকে সাজিয়ে দিবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আমাদের যে যে আজকে এসেছিলাম টুবাইদা, ও যেভাবে করেছে তার থেকে একশো গুণে ভালো গুছিয়ে দুই বাপ বেটাটা করে বলে দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি শুধু হোলির মানে রং মাখার যে ব্যাপার ব্যাকআপটা এটা নাও।